থামুন, আজ আমি কথা বলতে চাই। আমি কোনো মানুষ না, আমি একটা গুনাহ। তুমি আমাকে খুব ছোট ভেবেছিলে, বলেছিলে এটা তো তেমন কিছু না। কিন্তু জানো, আমি ছোট ছিলাম না, আমি আস্তে আস্তে বড় হয়েছি। আমি ঢুকে পড়েছিলাম তোমার চোখে, তারপর তোমার কথায়, তারপর তোমার অন্তরে। আমি তোমার নামাজের সময় মোবাইল হয়ে বেজেছি। তুমি আমাকে বন্ধ করনি, আমি তোমার তাওবার আগেই বলেছি কাল করলেই হবে। তুমি ভাবছিলে সময় অনেক, কিন্তু আমি জানতাম সময়টা তোমার না। আমি তোমার চোখের পানি থামিয়ে দিয়েছি আর তোমার হৃদয় শক্ত করেছি।
কিন্তু শোনো, আমি যত বড়ই হই না কেন, এক ফোঁটা সত্যিকারের তাওবা আমি আমাকে শেষ করে দিতে পারে।
আমি ভয় পাই যখন তুমি চোখ তুলে বলো, হে আল্লাহ মাফ করে দিন, আমি গুনাহ, আর তুমি এখনো ফিরে আসতে পারো। আমি গুনাহ, আর তুমি এখনো ফিরে আসতে পারো।